হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে উঠে পড়েছি সকাল সকাল। তো এখনও কোনো কাজ হয়নি, বাসি কোনো একটা কিচ্ছু কাজ হয়নি। তো সেই কেচেছিলাম, পড়েছিল, কাচতে পারিনি কদিন শরীর খারাপের জন্য। তো এগুলো কেচেছি, কেচে শুকিয়ে গেছে কালকে। তো কাল থেকে গুছোনো হয়নি, পড়েই আছে। তো ভাবছি এগুলো গুছিয়ে রেখে তারপরে বাসি কাজে হাত দেবো, নাহলে পড়েই থাকবে, আর হবে না। তো গুছিয়ে নিয়ে, এগুলো গুছিয়ে নিয়ে রেখে দেবো, পরে আলমারিতে ঢুকিয়ে রাখবো। তো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর এই দেখো হয়ে গেছে সব গুছানো। তো এগুলো সব ঘরেতে এখন রেখে দিয়ে আসি, পরে রেখে দেবো আলমারিতে। তাই এগুলো রেখে আসার পর বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড় গুছিয়ে রাখা না রাখলে বন্ধুরা পড়ে থাকলে যেন কেমন লাগে, যে কতক্ষণে আর গুছিয়ে আগে ঠিকঠাক জায়গায় রাখবো সেটাই আগে মনে হয়। তো ওই জন্যে তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম, পড়েছিল। আর তারপরে এই ছোটো ঘরটায় জানলাটা খুলতে এলাম। আর এই দিক দিয়ে বন্ধুরা আমাদের এই যে জানলা দিয়ে ঘর দেখা যাচ্ছে, অন্যের বাড়ি। তো আমাদের জানলা দিয়ে খুব একটা রোদ আসে না। তারপরে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে উঠোনটা ঝাঁট দিচ্ছি। উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেলে আবার ঘর দুয়ারগুলো মুছে নেব তাড়াতাড়ি করে। আর এই যে মুছতেও লেগে গেছি। আর এই ব্যাগে বন্ধুরা কালকে আমাদের রেশন দিয়েছিল, হ্যাঁ, চাল আটা সবই ব্যাগের মধ্যে আছে, এগুলো সব বার করা হয়নি। তো আগে মুছে টুছে নিই, পরে আবার ওগুলোকে ব্যবস্থা করব।
তারপরে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো প্রচণ্ড না বন্ধুরা খুব জল তেষ্টা পেয়েছিল, তো আমি আজকে চা খাবো না ভাবলাম, বাবাকে চা করে দিয়েছি। আমি কি করলাম, একটু লেবু শরবত করে খেলাম। তো একটু লেবু কেটে ওতে গুলেও নিয়েছি, একটু নুন চিনি দিয়ে গুলে নিয়েছি। তো চা খেতে আজকে ইচ্ছা করলো না, খুব জল পিপাসা পেয়েছে। তো তার জন্যে একটু ভাবলাম একটু নুন চিনি জল করে খাই, তার সাথে একটু লেবুর রস দিই, তো দিয়েওছি। তো ওই জলটাই খেতে ইচ্ছা করছে, তো তার জন্যই শরবতটা করলাম খাবো বলে। দিয়ে তারপর রান্না বসাবো। দেখি তারপরে কি রান্না হবে, আনাজপাতি আছে, দেখি কি রান্না হয়, তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে বলতে বলতে ভাতও চাপে দিয়েছিলাম আগে, ভাতও হয়ে গেছে। আর এদিকে আলু পটল একটু রসা মতো করব, একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। আর পেঁয়াজটা একটু মুসুর ডাল করব, পেঁয়াজ ফোড়ন মুসুর ডালেতে দেবো। আর এই যে শিলেতে মুসুর ডালটা বেটে নিলাম, আর এটা একটু আদা বাটা। আর এদিকে একটু মুসুর ডাল আছে, এটা ডাল করব। আজকে একই জিনিস দিয়ে দুই পদ হবে। তো দেখো এদিকে কালকে কটা পাকা ঢ্যাঁড়স ছিল, তো আমি ভাবলাম ফেলে দেবো, নষ্ট করে লাভ নেই, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। বেশি না, 4-5টা মতো ছিল। আর এদিকে একটু ওই যে ডালের বড়া দিয়ে পটলের তরকারিতে ডালের বড়া দেবো, তার জন্য বড়াগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি যাতে অনেকগুলো করে ধরে যায়। তারপরে তরকারিটা হয়েও গেছে, বড়াগুলোতে দিয়ে দিয়েছি। ওতে একটু আদা জিরে গুঁড়ো এসব দিয়েছিলাম, টমেটো বা ফোড়ন তেজপাতা এসব দিয়ে করলাম। এতে কোনো পেঁয়াজ রসুন দিইনি। বড়াগুলো ওতে দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে জলও দিয়েছি বন্ধুরা, কেন বড়াগুলো একটু জলটা টানবে, তো তারপরে যখন নামাবো আবার ঠিক হয়ে যাবে। যেহেতু ডাল করব, আবার মুসুর ডাল করব। তো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে নেবো। একটু ফুটুক, দিয়ে একটুখানি চিনি দেবো, ওই অল্প এক গোটা 4-5 দানা চিনি দিয়ে নাবিয়ে নেবো।
আর তারপরে ডালটাও চাপিয়েছি, মুসুর ডালটা। এই যে পেঁয়াজ ফোড়ন, এইসব তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ ভেজে ভালো করে ওতে ডালটা ঢেলে দিয়েছি। আর এইদিকে তরকারিটা এই যে দেখেছো, ঝোলটা টেনে নিয়েছি অনেক। আর ডালটা হয়ে গেলেই নামিয়ে নেবো। আর এদিকে দেখো কি অবস্থা হয়ে গেছে, এগুলো সব রেখে দিয়ে তারপরে আবার ওগুলো সব গুছিয়ে নেবো ভালো করে। তারপরে গ্যাসটা সব মুছে নিলাম ভালো করে, যা অবস্থা হয়েছিল। আর এদিকে রান্নার জিনিসগুলো ওইদিকে। আর আজকে এখানটা একটু পরিষ্কার করলাম, আর বাসনগুলো একটু না মেজে বাইরে একটু রোদেতে গামলার মধ্যে একটু শুকোতে দিয়েছি, রোদ দিয়েছে। আর বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যের বেলা, তো একটু চা করলাম, চা খেতে ইচ্ছা হলো, তো একটু চা করলাম। আমি আর বরমশাই একটু চা খাবো, তো সেই জন্যই একটু চা করলাম। তো চাটা খেয়ে আবার রুটি করতে লেগে গেছি, কারণ রাতে রুটি খাবে বললো। আর রুটি আর কটা পরোটা করছি, রুটিগুলো হয়ে গেছে, আর এই কটা পরোটা আছে করবো। আর তরকারি তো করবো না, বেশি করে তরকারি করেছিলাম ওবেলা, সেই মুসুর ডালের বড়ার তরকারিটা আছে, একটু মুসুর ডালও আছে, একটু ঘন মতোই তো করেছিলাম, তো আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। গরম করে নেবো তরকারিটা ডালটা। তো এইগুলো একটা একটা করে ভেজে নেব। আর পরোটাগুলো একটু বড় বড় করেই বেলেছি বন্ধুরা, বড় বড় পরোটা হয়েছে, তাড়াতাড়ি করে হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেলে নিয়েছি। তা এইগুলো হয়ে গেলে খেতেও দিয়ে দেবো। এখন 9টা 9:30 বাজছে। আর তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে।